নমস্কার হরে কৃষ্ণ রাধে রাধে সকল ভক্তগণকে আমার শ্রীকৃষ্ণ মহিমা শ্রী শ্রী রাধা মদন গোপাল জিও ছেলেনে সবাইকে স্বাগত জানায় আমার গুরুদেব সরব গোস্বামী রাতুল চরণে ভক্তিপূর্ণ প্রণাম মাতা পিতার চরণে প্রণাম সকল সাধু গুরু বৈষ্ণব ভক্তগণের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছে আজকে আমরা আস্বাদন করবো পাশাঙ্কোষা একাদশীর ব্রত মাহাত্ম কথা আশ্বিন শুক্লপক্ষিয়া পাশাঙ্কোষা একাদশী মাহাত্ম ব্রহ্ম বৈতব্য পুরাণে বর্ণিত আছে যুধিষ্ঠির বললেন হে মধুসূদন আশীন ও শুক্লপক্ষের একাদশীর নাম কি তদত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে রাজেন্দ্র আশ্বিনের শুক্লপক্ষে একাদশী পাশাঙ্কোষা নামে প্রসিদ্ধ কেউ কেউ একে পাপাঙ্কুষাও বলে থাকেন এই একাদশীতে অভিষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয় বদ্ধজীব মোহবশত বহু পাপ কর্ম করেও ভগবান শ্রীহরি শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদন নরক যাতনা থেকে রক্ষা পায় এই একাদশীর মহিমা সোনার ফলে নিদারুণ জমদণ্ড থেকে মুক্তিলাভ হয় শ্রী হরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই হাজার হাজার অশ্বমেধ যোগ্য এবং শত শত রাজ্য এই ব্রতের শতভাগের একাংশ সমান হয় না এই ব্রত পালনে স্বর্গবাস হয় মুক্তি দীর্ঘায়ু আরোগ্য সুপত্নী বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায় হে রাজন গয়া কাশী এমনকি কুরুক্ষেত্র শ্রীহরিবাসর অপেক্ষা পূর্ণ স্থান নয় হে ভূপাল একাদশী উপব্রাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণু লোকে গতি হয় এই পাপ পাশাঙ্কুষা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলোকে গমন করতে সমর্থ হয় হরি বল রাধে রাধে এই পবিত্র দিনে যিনি স্বর্ণ তিল গাভী অন্ন বস্ত্র জল ছত্র পাদুকা দান করেন তাকে আর জমালয়ে যেতে হয় না যারা এ সকল পূর্ণ কার্য করে না তাদের জীবন কামারশালার হাপড়ের মতো বিফল নিষ্ঠার সাথে ব্রত পালনে উচ্চকোলে নিরোগ দীর্ঘায়ু শরীর লাভ হয় অত্যন্ত পাপাচারীও যদি এই পূর্ণবতের অনুষ্ঠান করে তবে সেও রৌরব নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে কৃষ্ণ ভক্তি লাভয়ে শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্য আদি অনিত্য ফল লাভ হয়ে থাকে হরি বল রাধে রাধে আপনারা সবাই ভালো থাকবেন ভিডিওতে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন জয় শ্রী রাধে